কি হবে শালিশ, কি হবে? এই বউ আমি আর নেবো না, নিকে যা।
বউ নেবে না।
চলো। টাকায় কারণ যে কইয়ে খাবারে চলো।
আমি কাজ করতে পারবো না নে। তুই যদি কইয়ে কত পারিস তাহলে চল।
আমি কইয়ে খাবারে চলো।
দেখেছো মাতব্বর, দেখেছো? কিন্তু মানে শোনি কি পরিমাণ চাহিদা দেখো, শুকাশুকি কথায় আছে চাহিদা কান দেখো। একটাবার ঘর সংসারের কথা, কারণ সম্মানের কথা একটিবার ভাবলো না, স্বামীর কথা একটিবার ভাবলো না। আমি রাখবো না নে, যা করবা করো, তাড়াতাড়ি করো, শিগগির ক্লিয়ার কাট কি করো তাড়াতাড়ি করো না তোমার বাঁচাও আমার।
চাস নাকি?
না, কি কন, ভুল ভ্রান্তি মানুষের জীবনে একবারই হয়, আর ওসব কথা আমার নেই।
ভালোই। তুমি কাজ চাও হে?
ও, চাক কাটলে মধু খাবা না, আর এ তোমার মনেতে মাইনে নেবে না নে। আমি ওরই চাই।
যাক বাস।
এক মিনিটের মধ্যে ভুলে যাবা তুমি সুখ শান্তি নিয়ে আমাকে দুঃখে রেখে? মাতুব্বর সাহেব, আমি ওরই চাই।
এই, তুই কাজ চাস?
মাতব্বর, দিন দুপুরে নিজের চোখে যা দেখেছি, ও রাত্রি কি চোখে আমি ভাবতে যাচ্ছি নিয়ে মনে হচ্ছে হনে উঠে গেছে। আমি কি চাই এ বাদ দিয়ে আমি কি চাবো, আমি কি চাই না তুমি তাই শোনো।
ও মধু, তুই একটু ভেদের কথা ভেঙে কদিন, একটু মন খোলসা করে কদিন, আমি যে মরলাম।